আপনি কি কখনো এমন জায়গায় গেছেন যেখানে ইতিহাসের প্রতিটি ইট কান্নায় ভেজা, যেখানে মানুষের চিৎকার আজও বাতাসে ভেসে আসে? চীনের Harbin শহরে একটি জাদুঘর আছে, যার দেয়ালের গায়ে এখনও লেখা আছে হাজারো নির্যাতনের আর্তনাদ। এটা ইউনিট সাতশো একাত্তর মিউজিয়াম। আর এই গল্পটা সেই ভয়ঙ্কর বাস্তবতার, যেখানে বিজ্ঞান নয়, বর্বরতাই ছিল একমাত্র গবেষণা। উনিশশো ত্রিশ সালের দিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে জাপান সাম্রাজ্য চীন দখল করে নেয়। Harbin শহরের একদম বাইরে গোপনে গড়ে তোলা হয় একটা বিশাল গবেষণাগার, নাম ছিল ইউনিট সাতশো একত্রিশ। কিন্তু এটা কোনো সাধারণ গবেষণাগার ছিল না, এটা ছিল এক ভয়ঙ্কর মৃত্যুকূপ। জাপানি সেনাবাহিনীর ডাক্তাররা এখানে জীবন্ত মানুষের উপর পরীক্ষা চালাতো। তারা চীনা বন্দীদের দলে দলে এনে তাদের শরীরে জীবাণু প্রবেশ করাতো, কোনোটা গ্যাংগ্রিন, কোনোটা প্লেগ। তারা বুঝতে চাইতো একটা মানুষ কতটা কষ্ট সহ্য করতে পারে, আর সেই জ্ঞানকে তারা যুদ্ধাস্ত্র বানাতে চেয়েছিল। বলা হয় রাতের বেলা অনেক বন্দীকে হিমঘরে ঢুকিয়ে দেওয়া হতো, তাদের হাত পা বরফে ঢুকিয়ে রাখা হতো ঘন্টার পর ঘন্টা। তারপর সেই জমে যাওয়া হাত পা কুড়াল দিয়ে কেটে পরীক্ষা করা হতো। মানবিকতা তখন মৃত। সেই গোপন কক্ষে আজও নাকি কেউ ঢুকলে শোনা যায় কাঁদো কাঁদো আওয়াজ, ফিসফিসে ভাষায় কেউ যেন বলছে, আমাকে মুক্তি দাও। এক শীতের সকালে আমি রাহাত Harbin ইউনিটের সাতশো একাত্তরের জাদুঘরের সামনে দাঁড়িয়েছিলাম। শহরের তুষারবৃত রাস্তাগুলো ছিল নিশ্চুপ, যেন সময় থমকে গেছে। আমি এসেছিলাম ইতিহাসের এক কালো অধ্যায় জানতে, যেখানে মানুষের উপর নৃশংস পরীক্ষা চালানো হয়েছিল। জাদুঘরটি ছিল নীরব, দেওয়ালে ঝুলছিল পুরনো ছবি আর নথি, আর কোণে রাখা ছিল চিকিৎসা সরঞ্জাম, যেন সময়ের সাক্ষী। গাইড আমাকে সিঁড়ির দিকে নিয়ে গেল। এই সিঁড়ি বন্দীদের কক্ষের দিকে যায়। সিঁড়ি বেয়ে নামতে শুরু করলাম। কাঠের সিঁড়ি ক্যাঁচ ক্যাঁচ শব্দ করছিল। নিচে পৌঁছে দেখি একটা সরু অন্ধকার গলিপথ, দেয়ালে স্যাঁতস্যাঁতে ছোঁয়া, আর বাতাস এত ঠান্ডা যে শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। আমার হাতে একটা ফ্ল্যাশ লাইট ছিল, কিন্তু তার আলো ক্ষীণ, মাঝে মাঝে ঝিকমিক করছিল। কিছু দূর যাওয়ার পর আমি থমকে দাঁড়ালাম। পিছনে পায়ের শব্দ, ধীর ভারী, যেন কেউ আমাকে অনুসরণ করছে। আমি ঘুরে তাকালাম, কেউ নেই, শুধু অন্ধকার আর নিস্তব্ধতা। নিজেকে বোঝালাম হয়তো প্রতিধ্বনি। আবার হাঁটতে শুরু করলাম, কিন্তু কিছুক্ষণ পর আরেকটি শব্দ, এবার একটা ফিসফিস। আমি স্থির হয়ে দাঁড়ালাম, কান পেতে শুনলাম, শব্দটা থেমে গেল। হঠাৎ আমার কানের কাছে একটা ঠান্ডা শ্বাসের স্পর্শ, যেন কেউ আমার ঘাড়ের পাশে দাঁড়িয়ে নিঃশ্বাস ফেলছে, আর আমার হৃৎপিণ্ড দ্রুত লাফিয়ে উঠল।
ফ্ল্যাশ লাইটটা ঘুরিয়ে চারপাশে তাকালাম, কিছুই নেই, শুধু অন্ধকার আর ঠান্ডা দেয়াল। আমার পা কাঁপছিল, কিন্তু কৌতূহল আমাকে আরও সামনে এগিয়ে যেতে বাধ্য করলো। গলিপথ আরও সরু হয়ে গেল। হঠাৎ ফ্ল্যাশ লাইটের আলো একটা পুরনো লোহার দরজার উপর পড়ল। দরজাটা মরচে ধরা, আংশিক খোলা। আমি কাছে গিয়ে দাঁড়ালাম। ভেতর থেকে একটা মৃদু কান্নার শব্দ ভেসে এলো। এবার আর ভুল হতে পারে না, এটা কোনো প্রতিধ্বনি নয়। আমাকে বাঁচাও। কণ্ঠটা ছিল কাতর, ভাঙা, যেন বহুদূর থেকে আসছে। আমি দরজার ফাঁক দিয়ে উঁকি দিলাম। অন্ধকারে কিছু দেখা যাচ্ছিল না, কিন্তু একটা ছায়ার মতো কিছু নড়ে উঠল। আমার হাত থেকে ফ্ল্যাশ লাইটটি পড়ে গেল আর আলো নিভে গেল। অন্ধকারে আমি অনুভব করলাম কেউ আমার দিকে এগিয়ে আসছে। পায়ের শব্দ নয়, কিন্তু একটা উপস্থিতি। আমার গলায় একটা ঠান্ডা স্পর্শ, যেন কারো হাত আমার ঘাড় ছুঁয়ে দিল। আমি আর দাঁড়াতে পারলাম না, পিছনে ঘুরে দৌড় দিলাম সিঁড়ির দিকে। পিছনে ফিসফিসটা আরও জোরালো হয়ে ফিরে এলো, আমাকে একা রেখে যেও না। আমি সিঁড়ি বেয়ে উঠে মূল ভবনে ফিরে এলাম। হাঁপাচ্ছি, ঘামছি, যদিও বাতাস ছিল হিমশীতল। একজন কর্মী আমাকে দেখে এগিয়ে এলেন। আমি তাকে গলিপথে শোনা শব্দ আর অনুভূতির কথা বললাম। তিনি শান্তভাবে হাসলেন। এই জায়গায় অনেকে এমন কিছু শুনে বা অনুভব করে। যারা এখানে মারা গেছেন তাদের কিছু অংশ এখনও রয়ে গেছে এখানে। তার কথায় কোনো অতিরঞ্জন ছিল না, এটা একটা শান্ত স্বীকৃতি। আমি আর বেশিক্ষণ থাকিনি। জাদুঘর থেকে বেরিয়ে এসে তুষার ঢাকা রাস্তায় হাঁটলাম, কিন্তু সেই ফিসফিস, সেই ঠান্ডা শ্বাসের স্পর্শ আমার সঙ্গে চলে এলো। ইউনিট সাতশো একাত্তর শুধু একটা জাদুঘর নয়, এটা একটা স্মৃতি, যেখানে অতীতের আর্তনাদ এখনও প্রতিধ্বনিত হয়। আমরা ভুলে যেতে পারি, কিন্তু এই দেয়ালগুলি ভোলে না।